আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ আমরা খেলবো ISLAMIK QUIZ, যেখানে প্রতিটি প্রশ্নই ঠিক উত্তর দিলে একটি করে লজেন্স আর ভুল উত্তর দিলে লেবুর রস। তোমরা রেডি তো?
হ্যাঁ।
তাহলে প্রশ্ন শুরু করছি। প্রথম প্রশ্ন, মুসলমানদের প্রথম কিবলা কোথায়? অপশান দিচ্ছি, 1 কাবা, 2 বাইতুল মুকাদ্দাস, 3 মদিনা, 4 কুফা। বলো, প্রথম উত্তর দাও।
4 মদিনা।
না, ভুল উত্তর। লেবুর রস। পানি খেয়ে নাও, পানি খাও, সবাই বসে পানি খাবে। এটা 2 নম্বর প্রশ্ন সুহানাকে, কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা কোনটি? 1 সূরায়ে কাউসার, 2 সূরা ইখলাস, 3 সূরা ফালাক, 4 সূরায়ে নাস।
1 সূরা কাউসার।
সঠিক উত্তর। নজর নাও। সাজিদার প্রশ্ন, কুরআন কত বছরে নাজিল হয়েছে? 1 10 বছরে, 2 15 বছরে, 3 23 বছরে, 4 30 বছরে। সঠিক উত্তর দিলে একটি লজেন্স। বলো।
3 23 বছরে।
সঠিক উত্তর। মাহফুজার প্রশ্ন, ইসলাম ধর্মের প্রথম নবী কে ছিলেন? 1 ইব্রাহিম আলাইহিসসালাম, 2 আদম আলাইহিসসালাম, 3 নূহ আলাইহিসসালাম, 4 মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তর বলো।
1 আদম আলাইহিসসালাম।
জোরে বলো।
1 আদম আলাইহিসসালাম।
সঠিক উত্তর। মারুফার প্রশ্ন, হজ করার জন্য মুসলমানরা কোথায় যায়? 1 মক্কা, 2 মদিনা, 3 কুফা, 4 মিশর। আরেকবার শোনো, হজ করার জন্য মুসলমানরা কোথায় যায়? 1 মক্কা, 2 মদিনা, 3 কুফা, 4 মিশর। সঠিক উত্তর বলো।
2 মদিনা।
ভুল উত্তর। লেবুর রস। ঠিক আছে। সোহানার প্রশ্ন, কুরআনুল কারিমে মোট কয়টি সূরা আছে? 1 100, 2 112, 3 114, 4 120।
3 114।
সঠিক উত্তর।
সাজিদার প্রশ্ন, মুসলমানদের প্রথম কিবলা কোথায় ছিল? 1 কাবা, 2 বাইতুল মুকাদ্দাস, 3 মাদিনা, 4 কুফা। সঠিক উত্তর বলো।
2 বাইতুল মুকাদ্দাস।
শিওর?
হ্যাঁ।
সঠিক উত্তর। মাহফুজার প্রশ্ন, ইসলামের শেষ নবীর নাম কি? 1 ঈসা আলাইহিসসালাম, 2 মুসা আলাইহিসসালাম, 3 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 4 ইউসুফ আলাইহিসসালাম। বলো।
1 ঈসা আলাইহিস সালাম।
ঠিক বলছো?
হ্যাঁ।
ভুল উত্তর। এটা সবচেয়ে সহজ। মারুফার প্রশ্ন, কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরার নাম কি? 1 সূরায়ে ইখলাস, 2 সূরায়ে নাস, 3 সূরায়ে কাউসার, 4 সূরায়ে ফালাক। বলো সঠিক উত্তর কোনটি?
3 সূরায়ে কাউসার।
সঠিক উত্তর। আচ্ছা, সোহানার প্রশ্ন, রমজান মাসে রোজা ফরজ হয় কোন সালে? 1 হিজরি 2 বছর, 2 হিজরি তৃতীয় বছর, 3 হিজরি পঞ্চম বছর, 4 হিজরি দশম বছর। কোনটি সঠিক উত্তর কোনটি? আবার বলছি, 1 হিজরি দ্বিতীয় বছর, 2 হিজরি তৃতীয় বছর, অপশান 3 হিজরি পঞ্চম বছর, অপশান 4 হিজরি দশম বছর। কোনটি পারবে?
হিজরি 2 বছর।
সঠিক উত্তর। সাজিদার প্রশ্ন, ইসলামের প্রথম খলিফার নাম কি? 1 উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনটি
2 উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ঠিক করে বলো, ইসলামের প্রথম খলিফার নাম কি? ভুল উত্তর। লেবুর রস খাও। দেখি এইদিকে ক্যামেরায়। মাহফুজার প্রশ্ন, কুরআনুল কারিমের প্রথম শব্দ কোনটি? 1 বিসমিল্লাহ, 2 ইকরা, 3 আলহামদু, 4 রব্বি। আবার বলছি, কুরআনের প্রথম শব্দ কোনটি? 1 বিসমিল্লাহ, 2 ইকরা, 3 আলহামদু, 4 রব্বি।
1 বিসমিল্লাহ।
কোনটি? একদম ভুল উত্তর। লেবুর রস।
মারুফার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? 1 মক্কা, 2 মদিনা, 3 ইয়েমেন, 4 তায়েফ। বলো সঠিক উত্তর কোনটি?
2 মদিনা।
একদম ভুল উত্তর। নতুনটা নাও। সোহানার প্রশ্ন, ইসলামে মানুষ মুসলমান হয় কি বললে? 1 নামাজ পড়লে, 2 রোজা রাখলে, 3 কালেমা পড়লে, 4 হজ করলে। সঠিক উত্তর কোনটি?
3 কালিমা পড়লে।
সঠিক উত্তর। সাজিদার প্রশ্ন, নামাজে কয়টি রুকু হয় এক রাকাতে? 1 একটি রুকু, 2 দুইটি রুকু, 3 তিনটি রুকু, 4 চারটি রুকু। সঠিক উত্তর কোনটি?
1 একটি রুকু।
সঠিক উত্তর। মাহফুজার প্রশ্ন, কুরআনুল কারিমের সবচেয়ে বড় সূরা কোনটি? 1 সূরায়ে বাকারা, 2 সূরায়ে নিসা, 3 সূরায়ে আল ইমরান, 4 সূরায়ে তাওবা। কোনটি?
1 সূরায়ে বাকারা।
সঠিক উত্তর। মারুফার প্রশ্ন, রমজানের বিশেষ রাত কোনটি? 1 শবে বারাত, 2 লাইলাতুল কদর, 3 শবে মেরাজ, 4 ঈদুল ফিতর। কোনটি?
2 লাইলাতুল কদর।
সঠিক উত্তর। সুমানার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি? 1 আব্দুল্লাহ, 2 আব্দুল মাতলিব, 3 আবু তালিব, 4 হামজা। কোনটি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কোনটি এনার চারটির মধ্যে? 1 আব্দুল্লাহ, 2 আব্দুল মতলিব, 3 আবু তালিব, 4 হামজা। কোনটি?
1 আব্দুল্লাহ।
সঠিক উত্তর। সাজিদার প্রশ্ন, হজের সময় মুসলমানরা কোন পোশাক পরে? 1 ইহরাম, 2 জুব্বা, 3 সাদা পাঞ্জাবি, 4 কালো জামা। কোনটি?
3 সাদা পাঞ্জাবি।
একদম ভুল উত্তর। লেবুর রস। ওটা না, ওটা না, এটা থেকে না, গোটা থেকে। এইদিকে এইদিকে ক্যামেরায় তাকিয়ে। মাহফুজার প্রশ্ন, ইসলামে কয় ওয়াক্ত নামাজ ফরজ? 1 3 রাকাত, 1 3 ওয়াক্ত, 2 4 ওয়াক্ত, 3 5 ওয়াক্ত, 4 6 ওয়াক্ত। বলো।
4 5 ওয়াক্ত।
ওটা 4 নাই, 5 ওয়াক্ত, কিন্তু অপশান 3-এ আছে। সঠিক উত্তর।
মারুফার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় সমাহিত আছেন? 1 মক্কা, 2 মদিনা, 3 বাইতুল মুকাদ্দাস, 4 দামেস্কো। আবার বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় সমাহিত আছেন? 1 মক্কা, 2 মদিনা, 3 বাইতুল মুকাদ্দাস, 4 দামেস্ক। কোথায়?
2 মদিনা।
সঠিক উত্তর। সোহানার প্রশ্ন, ইসলামের তৃতীয় খলিফা কে? 1 উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনটি সঠিক উত্তর? কোনটি সঠিক উত্তর? কোনটি? 1 উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের তৃতীয় খলিফা।
দুই উসমান রাদিয়াল্লাহু আনহু।
সঠিক উত্তর। সাজিদার প্রশ্ন, ইসলামের চতুর্থ খলিফার নাম কি? 1 হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনটি বলো সাজিদা? কোনটি?
3 আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভুল উত্তর। মাহফুজার প্রশ্ন, রোজা ভাঙার সময় কোন খাবারটি খাওয়া সুন্নত? রোজা ভাঙার সময় কোন খাবার খাওয়াটি সুন্নত? 1 পানি, 2 খেজুর, 3 দুধ, 4 রুটি। 1 পানি, 2 খেজুর, 3 দুধ, 4 রুটি। কোনটি বলো?
2 খেজুর।
সঠিক উত্তর।